বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, অন্তর্বর্তী সরকারের দেশ চালানোর কোনো ম্যান্ডেট নেই। তারা দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে তাও জানে না বলে মন্তব্য করেন তিনি। বলেন, রোডম্যাপ ঘোষণা করে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর ছিল অন্যতম কাজ, কিন্তু তা বাদ দিয়ে আর সব কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে অন্তর্বর্তী সরকার। মিয়ানমারকে মানবিক করিডর দিয়ে বাংলাদেশ কি ফ্রন্টলাইন স্টেট হওয়ার শঙ্কায় পড়েছে কিনা সেই প্রশ্ন রাখেন তিনি। রিজভী নেওয়াজ জানাচ্ছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
লেকশোর হোটেলে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্মের আয়োজনে বাংলাদেশের অর্থনীতি দু হাজার পঁচিশ ছাব্বিশ নীতি সংস্কার ও জাতীয় বাজেট শিরোনামে সংলাপ। মূল প্রবন্ধে সরকারকে সতর্ক করে ডক্টর দেবপ্রিয় বলেন, অর্থনীতিতে স্বস্তি না থাকলে বাকি সব আয়োজন ব্যর্থ হয়ে যাবে।
আমরা যেটা বলছি যে এই মুহূর্তে সেই অর্থনীতিতে মনোযোগটা নাই, সমন্বয়ের অভাব, স্বচ্ছতার অভাব ইত্যাদির কারণে। আপনারা মনে করে দেখেন, যখন একটু টাকার দামটাম ঠিক হলো, আমাদের মূল্য মূল্যস্ফীতি একটু ঠিক হলো, তখনই যখন একটু স্বস্তির মধ্যে আসলো মধ্যবিত্ত, তখনই আলোচনা শুরু করলো কি পাঁচ বছরের জন্য সরকার। দেখেন কিরকম দাঁড়ায় যে আপনি অর্থনৈতিক স্বস্তি দিলেই সরকারের কিন্তু গ্রহণযোগ্যতা বাড়ে এবং তারা তখন বিভিন্ন অন্যান্য পদক্ষেপগুলো নেওয়ার ক্ষেত্রে অবস্থান নিতে পারে। বাংলাদেশে আমরা যেটা বলছি যে এই মুহূর্তে সেই অর্থনীতিতে মনোযোগটা নাই, সমন্বয়ের অভাব, স্বচ্ছতার অভাব ইত্যাদির কারণে অন্যান্য যে সংস্কার করছেন ওইটা আপনার কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এইটার ফলে।
বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে শঙ্কার কথা তুলে ধরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী।
ইন্টেরিয়াম গভর্নমেন্টের একটু লিমিটেশন আছে এবং এরা কোনো ম্যান্ডেট নিয়ে দেশ পরিচালনা করছে না। আগামী দিনের সার্টেনিটি কোথায় যাচ্ছে, বাংলাদেশ কোথায় যাচ্ছে, নোবডি নোজ। এই মুহূর্তে কেউ যাচ্ছে না আমরা কোথায় যাচ্ছি। বাংলাদেশের আগামী দিনে এই সরকার কতদিন থাকবে, নির্বাচন কবে হবে, আগামী দিনে নির্বাচনের পরে বাংলাদেশ কোথায় যাবে, এই বিষয়গুলো তো সকলের মনে কাজ করছে। এইখানে কিন্তু আমরা কোনো সার্টেনিটি দেখতে পাচ্ছি না। আপনি সব কিছুকে বাইপাস করে what are you trying to do, এখানে কি করতে চাচ্ছে? এটা তো it's not on. এটা তো এটাকে দেশটাকে সম্পূর্ণ একটা অনিশ্চয়তার মধ্যে, এবং সিগন্যাল হচ্ছে কি দেশটা একটা অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে।
আওয়ামী লীগ সরকারের দুর্নীতি অনিয়ম লিপিবদ্ধ করে প্রকাশিত শ্বেতপত্র প্রণয়ন কমিটির সদস্যরা বিপ্লবের মাধ্যমে আসা সরকারের কাছে প্রত্যাশা এবং না পাওয়ার হতাশা তুলে ধরেন। Rizvina Waz, Channel I, Dhaka.